আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নিজেদের গোলায় ছিন্ন ভিন্ন ছয় ইসরায়েলি সেনার দেহ। এরপর জানিয়ে দিব ইসরায়েলের বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে চীন থেকে যুদ্ধ বিমান কিনছে পাকিস্তান। এরপর জানিয়ে দিব ভারতীয়দের হাত পা বেঁধে ফেরত না পাঠানোর অনুরোধ করবেন মোদি। আরও জানিয়ে দিব গাজার আশেপাশে জড়ো হচ্ছে ইসরায়েলি সেনারা, ফের হামলা অভিযানের শঙ্কা। সর্বশেষ জানিয়ে দিব মণিপুরের রাষ্ট্রপতির শাসন জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নিজেদের গলায় ছিন্ন বিচ্ছিন্ন ছয় ইসরায়েলি সেনার দেহ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নিজেদের গোলায় ইসরায়েলি ছয় সেনা উড়ে গেছে। এতে আহত হয়েছে আরও বেশ কয়েকজন। তারা ইসরায়েলের কমব্যাট ইঞ্জিনিয়ারিং কোরের সদস্য। সোমবার মধ্য গাজার বুরেইজ এলাকায় টানেলে ভয়াবহ বিস্ফোরণে এই ঘটনা ঘটে। সাংবাদিকদের নিয়ে গাজায় হামাসের একটি রকেট উৎপাদন কেন্দ্র পরিদর্শন করতে গিয়েছিল ওই সেনারা। ইসরায়েলের গণমাধ্যমগুলো টানেলের রকেট উৎপাদন কেন্দ্র পরিদর্শনের আধা ঘন্টা আগে সেখানে একটি ট্যাঙ্ক মোতায়েন করা হয়। এরপর ওই রকেট উৎপাদন কেন্দ্র পরিদর্শনে যায় ইঞ্জিনিয়ার কোরের সদস্যরা। এ সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে। পরে জানা যায়, পরিদর্শনের সময় পার্শ্ববর্তী একটি ভবনে সন্দেহজনক কিছুর উপস্থিতি টের পায় ট্যাঙ্কের সেনারা। এরপর সেখানে গোলা নিক্ষেপ করা হয়। এতে উড়ে যায় ইসরায়েলের ওই সেনারা। ইহুদিবাদী গণমাধ্যমগুলো আরও জানায়, বিস্ফোরণের পরপরই হতাহতদের ইসরায়েলি সেনারা গাজার বাইরে নিয়ে যায়। ইসরায়েলি সেনা কমান্ডাররা এই ঘটনাকে ব্যাপক হতাহতের ঘটনা বলে উল্লেখ করেছে। ইসরায়েলের বিমান ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা শনিবার সকালে ইহুদিবাদী ইসরায়েলের একটি নজরদারি ঘাঁটিতে বাষট্টিটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। হিজবুল্লাহর এক বিবৃতিতে জানিয়েছে, সেদিন সকাল আটটা দশ মিনিটে তারা বিভিন্ন ধরনের বাষট্টিটি ক্ষেপণাস্ত্র দিয়ে মিরন এয়ার সার্ভিলেন্স বেজ এ হামলা চালিয়েছে। এসব ক্ষেপণাস্ত্র সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং নিশ্চিতভাবে সেখানে হতাহতের ঘটনা ঘটেছে। লেবাননের রাজধানী বৈরুতে বসবাসরত হামাসের উপপ্রধান সালেহ আল আরুরির গুপ্ত হত্যার প্রাথমিক জবাব হিসেবে এ হামলা চালানো হয়েছে বলে হিজবুল্লাহ ওই বিবৃতিতে জানিয়েছে। গণমাধ্যমের খবরে জানানো হয়েছে, সেদিন সকালে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র ছুড়লে ইসরায়েলের পক্ষ থেকে ওই অঞ্চলের বাসিন্দাদেরকে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ের সতর্ক করে সাইরেন বাজানো হয়। এ সময় ইসরায়েলের উত্তর সীমান্ত এলাকার কয়েকটি ইহুদি বসতি এবং গোলান মালভূমিকে সতর্ক অবস্থায় রাখা হয়। চীন থেকে যুদ্ধবিমান কিনছে পাকিস্তান। বিমান বাহিনীকে শক্তিশালী করতে চীনের দ্বারস্থ হচ্ছে পাকিস্তান। খুব শিগগিরই চীনের কাছ থেকে জে থার্টি ওয়ান যুদ্ধবিমান কিনতে চলেছে তারা। চীনে তৈরি জে থার্টি ওয়ান স্টিলথ যুদ্ধবিমান আমেরিকার যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ এবং এফ টোয়েন্টি টু বিমানের অনুলিপি। আর সেই যুদ্ধবিমান পাকিস্তানের হাতে এলে তা এশিয়ার আকাশে ক্ষমতার ভারসাম্য পাল্টে দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বর্তমানে প্রধান যুদ্ধবিমান হিসেবে পাকিস্তানের হাতে রয়েছে এফ সিক্সটিন। তবে চীনের জে থার্টি ওয়ান হাতে আসার পর সেই যুদ্ধবিমান এফ সিক্সটিনকে প্রতিস্থাপন করতে পারে। চলতি সপ্তাহের শুরুতে পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed বাবরকে উদ্ধৃত করে জানিয়েছিল যে জে থার্টি ওয়ান কেনার বিষয়ে চীনের সাথে আলোচনা চালাচ্ছে পাকিস্তান। বাবর বলেছিলেন, জে থার্টি ওয়ান কেনা নিয়ে চীনের সাথে কথাবার্তা চলছে। এই যুদ্ধ বিমান অদূর ভবিষ্যতে পাকিস্তান বিমান বাহিনীর অংশ হতে প্রস্তুত। পাকিস্তান বিমান বাহিনীর হাতে ইতোমধ্যেই চীনের দুটি যুদ্ধ বিমান রয়েছে, যার মধ্যে একটি জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান, যা সামরিক মহলে থান্ডার নামেও পরিচিত। তবে এই বিমান তৈরিতে চীনের সঙ্গে হাত মিলিয়েছিল পাকিস্তানও। দুই হাজার একুশ সালে নাইজেরিয়াও চীনের কাছ থেকে এই যুদ্ধ বিমান কিনেছিল। ভারতীয়দের হাত পা বেঁধে ফেরত না পাঠানোর অনুরোধ করবেন মোদি। যুক্তরাষ্ট্র সম্প্রতি শতাধিক অবৈধ ভারতীয় অভিবাসীকে তাদের নিজ দেশে ফেরত পাঠিয়েছে। অভিযোগ ছিল, ওই ভারতীয়দের হাতকড়া ও শিকল পরিয়ে পাঠানো হয়েছে। এ নিয়ে বেশ তোপের মুখেই পড়ে ভারত সরকার। সেই ঘটনার রেশ না কাটতেই যুক্তরাষ্ট্র সফরে গেছেন নরেন্দ্র মোদী। ধারণা করা হচ্ছে, ট্রাম্পের সঙ্গে বৈঠকে অভিবাসনের বিষয়টি তুলতে পারেন তিনি। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি হোয়াইট হাউজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
এ দুই নেতার মধ্যকার বৈঠকে কি কি বিষয়ে প্রাধান্য পাবে তা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প ও মোদির বৈঠকে দুই দেশের মধ্যকার শুল্ক বাণিজ্য ইস্যুই বেশি গুরুত্ব পাবে। তবে আঞ্চলিক নিরাপত্তা সহ অবৈধ অভিবাসনের বিষয়টিও উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে। স্থানীয় গণমাধ্যমের তথ্য মতে, যেসব অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানো হবে তাদের সঙ্গে যেন মানবিক আচরণ করা হয়, ট্রাম্পকে সেই অনুরোধ জানাতে পারেন মোদি। তবে তাদের আলোচ্য সূচিতে আসলেই এমন কিছু আছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। গাজার আশেপাশে জড়ো হচ্ছে ইসরায়েলি সেনারা, ফের হামলা অভিযানের শঙ্কা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আবারও হামলা ও অভিযান শুরুর বিষয়ে নেতানিয়াহুর হুমকির পর থেকেই ভূখণ্ডটির আশেপাশে বাড়তি সেনা মোতায়েন শুরু করেছে ইসরায়েল। অভিযানের প্রস্তুতি হিসেবে বুধবার বারো ফেব্রুয়ারি থেকে ট্যাঙ্কসহ ভারী সাঁজোয়া যানও জড়ো করা হচ্ছে গাজা সীমান্তে। বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ এনে জিম্মি মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দিয়েছে হামাস। সেই জেরেই গাজায় আবারও আগ্রাসন চালানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। আগ্রাসন শুরুর পূর্ব পদক্ষেপ হিসেবে রিজার্ভ বাহিনী তলব করে সীমান্তে তাদের মোতায়েন করেছেন নেতানিয়াহু। হামাসের জিম্মি মুক্তি স্থগিতের ঘোষণার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামী শনিবার দুপুর বারোটার মধ্যে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া না হলে যুদ্ধবিরতি বাতিল করা হবে। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি সন্ধ্যায় কেন্দ্রীয় সরকার এ সিদ্ধান্ত জানিয়েছে। বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার নয় ফেব্রুয়ারি মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং পদত্যাগ করেন। এরপর বৃহস্পতিবার সন্ধ্যায় কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতির শাসন জারি করেন। এ নিয়ে উনিশশো একান্ন সাল থেকে এ পর্যন্ত রাজ্যে এগারো বার রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে। গত প্রায় দুবছর ধরে মণিপুরে জাতিগত সংঘাত চলছে। এতে অন্তত দুই শতাধিক মানুষ মারা গেছেন। এছাড়া এ সময় শত শত বাড়িঘরে আগুন দেয়া হয়েছে। এতে সহস্রাধিক মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। বিবিসি জানিয়েছে, গত রোববার বীরেন সিং রাজ্যপাল অজয় কুমার ভাল্লার কাছে পদত্যাগপত্র জমা দেন। সোমবার বিধানসভায় তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হতে পারে বলে গুঞ্জনের মধ্যে তিনি পদত্যাগ করেন। এদিন তাকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করতে দিল্লিতে তলব করা হয়। দিল্লিতে সাক্ষাতের পরই তিনি পদত্যাগের ঘোষণা দেন।